Thailand, city of heaven. Thailand বিশ্বের একমাত্র দেশ যা কখনোই উপনিবেশকৃত হয়নি। থাইল্যান্ডের পূর্বের নাম ছিল সিয়াম, যা উনিশশো উনচল্লিশ সালে পরিবর্তন করে থাইল্যান্ড রাখা হয়। থাইল্যান্ড শব্দটি মূলত থাই মানে থাই জাতি এবং ল্যান্ড মানে ভূমি থেকে এসেছে। হ্যালো বন্ধুরা, তো চলুন থাইল্যান্ড সম্পর্কে জেনে আসি। থাইল্যান্ডের মোট আয়তন পাঁচ লক্ষ তেরো হাজার একশো বিশ বর্গ কিলোমিটার। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি বৃহৎ দেশ, যা মায়ানমার, লাওস, কম্বোডিয়া, মালয়েশিয়া এবং দক্ষিণ চীন সাগরের সাথে সীমান্ত ভাগ করে থাকে। দুই হাজার আঠারো সালের তথ্য অনুযায়ী থাইল্যান্ডের মোট জনসংখ্যা ছিল ছয় কোটি পঁয়ষট্টি লাখ। সাধারণত থাইল্যান্ডের জনসংখ্যা পুরুষ এবং নারীর মধ্যে প্রায় সমানভাবে বিভক্ত। থাইল্যান্ডের প্রধান শহর হল Bangkok. এটি থাইল্যান্ডের রাজধানী এবং সবচাইতে বড় শহর, যা দেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও বাণিজ্যিক কেন্দ্র। Bangkok বিশ্বখ্যাত তার সমৃদ্ধ ইতিহাস, দর্শনীয় স্থান, হোটেল, শপিং মল এবং নাইট লাইফের জন্য। এছাড়াও থাইল্যান্ডের অন্য গুরুত্বপূর্ণ শহরগুলোর মধ্যে চিয়াংমাই, Pattaya, ফুকেট, আয়ুথাইয়া অন্যতম। এই আয়ুথাইয়াই ছিল থাইল্যান্ডের প্রাচীন রাজধানী। থাইল্যান্ডে মোট প্রায় সত্তরটির মতো ভাষা প্রচলিত আছে। থাইল্যান্ডের প্রধান ভাষা হলো থাই। এটি থাইল্যান্ডের সরকারি ভাষা এবং দেশের সর্বজন স্বীকৃত ভাষা। থাইল্যান্ডের অন্য ভাষাগুলোর মধ্যে মালয়, লাও, চাইনিজ, খমের, মন ইত্যাদি ভাষা প্রচলিত। থাইল্যান্ডের মুদ্রার নাম হলো থাই বাত। এটি থাইল্যান্ডের সরকারি মুদ্রা এবং দেশটির আর্থিক লেনদেনের প্রধান মাধ্যম। থাইল্যান্ড বিশ্বের বিশতম অর্থনৈতিক শক্তিশালী দেশ। থাইল্যান্ডের প্রধান অর্থনৈতিক খাতগুলো হলো পর্যটন খাত, কৃষি খাত, শিল্প খাত এবং রপ্তানি খাত। উনিশশো ষাটের দশকে যখন ভিয়েতনামে যুদ্ধ চলছিল, থাইল্যান্ড ছিল মার্কিন সৈন্যদের জন্য একটি বিশ্রামস্থল। অনেক মার্কিন সৈন্য থাইল্যান্ডে এসে এখানে থাকা, খাওয়া এবং যৌন সেবার সুবিধা নিতেন। এতে দেশের পর্যটন শিল্প কিছুটা সচল হয় এবং sex tourism এর ধারণাটি ওই সময় জনপ্রিয়তা পায়। উনিশশো আশি এর দশকে থাইল্যান্ডের অর্থনীতি দ্রুত বৃদ্ধি পেতে থাকে, বিশেষ করে পর্যটন খাতের মাধ্যমে। বিদেশি পর্যটকদের আকর্ষণ করার জন্য থাইল্যান্ডের কিছু এলাকা যেমন Bangkok, Pattaya, ফুকেট এমন পরিবেশ তৈরি করেছিল যেখানে যৌন ব্যবসা সহজলভ্য ছিল।
হাতি থাইল্যান্ডের অন্যতম পরিচিত এবং গুরুত্বপূর্ণ প্রাণী। এটি থাইল্যান্ডের জাতীয় প্রতীক। থাইল্যান্ডে কিছু স্থান আছে যেখানে পর্যটকরা হাতির সাথে ইন্টারঅ্যাক্ট করতে পারেন, যেমন হাতির সাফারি, হাতির শো এবং হাতির গোসল ইত্যাদি। থাইল্যান্ডে অনেক জনপ্রিয় আইল্যান্ড রয়েছে যা পর্যটকদের কাছে আকর্ষণীয় গন্তব্য হিসেবে পরিচিত। কিছু বিখ্যাত থাই আইল্যান্ডের মধ্যে রয়েছে fhuket। এটি থাইল্যান্ডের সবচেয়ে বড় এবং জনপ্রিয় দ্বীপ। ফুকেটে সমুদ্র সৈকত, রিসোর্ট, নাইট লাইফ এবং জলক্রীড়ার জন্য পরিচিত। এখানে পর্যটকরা স্কুবা ডাইভিং, স্নরকেলিং, প্যারাসেলিং ইত্যাদি উপভোগ করতে পারেন। সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটি থাইল্যান্ডের সবচাইতে বড় এবং প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম বিমানবন্দর। এটি Bangkok শহরের কেন্দ্র থেকে প্রায় পঁচিশ কিলোমিটার পূর্বে অবস্থিত। সুবর্ণভূমি বিমানবন্দর বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দর এবং এটি থাইল্যান্ডের প্রধান আন্তর্জাতিক প্রবেশদ্বার হিসেবে ব্যবহৃত হয়। বিমানবন্দরটি প্রতি বছর প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিয়ন যাত্রী পরিবহন করে থাকে, যা থাইল্যান্ডের মোট জনসংখ্যার প্রায় অর্ধেক। সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ছাড়াও আরও কিছু আন্তর্জাতিক বিমানবন্দর আছে, যেমন Don Mueang International Airport, Phuket International Airport, Chiang Mai International Airport ইত্যাদি। প্রতি বছর থাইল্যান্ডে প্রায় চার থেকে পাঁচ কোটি পর্যটক ভ্রমণ করে থাকে। প্রতি বছর দুই থেকে আড়াই লাখ বাংলাদেশিও থাইল্যান্ডে ভ্রমণ করে থাকে, যাদের মধ্যে বড় একটি অংশ ডাক্তার দেখাতে, শপিং করতে ও ঘুরতে যায়। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আপলোড হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন এবং শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। পরিশেষে বলি, প্রতিদিন একটি ভালো কাজ করুন এবং সমাজ পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখুন। ধন্যবাদ।